Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। গত চার পাঁচ দিন ধরে অবিরাম বৃষ্টির কারণে গোটা জনজীবন ভেঙে পড়েছে সিকিমের সব জায়গাতে। বিশেষ করে উত্তর সিকিমের অবস্থা ভয়ানক হয়ে পড়েছে। গতকাল দুপুরে সেনাবাহিনীর হেলিকপ্টার পর্যটকদের নিয়ে যাবার জন্য তৈরি থাকলেও আবহাওয়া প্রচণ্ড খারাপ হয়ে যাওয়ার কারণে সেই যাত্রা বাতিল করা হয়। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, এই আবহাওয়াতে পর্যটকদের নিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়বে, তাই অনুকূল আবহাওয়া না হলে নিয়ে যাওয়া সম্ভব হবে না। সিকিম সরকারের তরফ থেকে এদিন সব জায়গায় পর্যটকদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। একসাথে সবাইকে খাওয়ানো হয়। অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাওয়ায় সিকিম এবং তার আশেপাশের এলাকায় রাস্তার উপরেই পর্যটকদের খাওয়ানোর ব্যবস্থা করেছে প্রশাসন। কবে যেতে পারবেন জানেন না কেউই। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি যতদিন না পর্যন্ত ঠিক হচ্ছে পর্যটকদের ফিরিয়ে দেওয়া যাবে না। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.